আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যে কোনো নারী অথবা পুরুষ, নারী অথবা পুরুষকে আপনার বাধ্যগত করা, আপনার প্রেমে পাগল করার একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি জাদুর তাবিজ, জাদুবিদ্যা। এটি দিয়ে আপনি নারীরা পুরুষের উপর প্রয়োগ করতে পারবে, পুরুষেরা নারীর উপর প্রয়োগ করতে পারবে। যার উপর প্রয়োগ করবে সে গোলাম হয়ে থাকবে, আপনার আপনার বশ্যতা স্বীকার করবে। স্বামী স্ত্রীর উপরও প্রয়োগ করতে পারবেন, একশোতে একশো কাজ হবে। এগুলো পরীক্ষিত তাবিজ। আমি যে নিয়মটি বলে দিতেছি সেই মোতাবেক কাজ করবেন, একশোতে একশো কাজ হবে, গ্যারান্টি দিলাম আমি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান, আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। Zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন, সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে ফলান বিন ফলান উল্লেখ আছে সেই স্থানে নাম দেবেন। প্রথমে নিচে দেবেন মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নাম, ওপরের ওই জায়গায় দিবেন ছেলের নাম, ছেলের বাবার নাম, ছেলের নাম। অর্থাৎ হবে এরকম, বাংলাতে দিলেও হবে, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করে হাজির করো। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুককে পাগল করে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো, উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে এটা যদি আপনি চলাচলের পথে গেড়ে দেন তা তো হবে। যার উপর প্রয়োগ করবেন তার চলাচলের পথে গাড়াইতে হবে। চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা রেজাল্ট হবে। আর স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করলে ঘরেই গাড়াইবেন, একশোতে একশো কাজ হবে।